আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন vlog video নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা যাব ঝিনাইদহ জোহান পার্কে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। পার্কে যাওয়ার জন্য আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না, তো দেখতে দেখতে আমরা ঝিনাইদহ আরাপপুরে চলে এসেছি। ভিডিওটি বেশি বড় করব না বলে একটু কেটে কুটে শর্ট করে নিছি। দেখতে দেখতে আমরা চলে এসেছি, কিন্তু আমাদের সময় লেগে গেছে প্রায় দু ঘন্টা। আমাদের বাড়ি থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে। বন্ধুর হাতে ফোনটি ধরিয়ে দিয়ে বললাম, কয়েকটি ভিডিও ক্লিপ নাও। আমরা একসাথে ছয়জন গিয়েছিলাম। একজন টিকিট কেটে আনলো। টিকিটের মূল্য নিল সত্তর টাকা করে, কিন্তু ভিতরে খুব একটা ভালো জিনিস দেখার মতো ছিল না। আর যেখানেই একটু দেখার মতো আছে সেখানেই টাকা দিয়ে ঢুকতে হবে। কিন্তু এজন্য আমাদের কাছে সব থেকে খারাপ একটা জিনিস লাগছিল। এই জায়গা আমি বলবো যে কুষ্টিয়া রোজ হলিডে পার্ক এর থেকে অনেক ভালো। ভালো এজন্য বলছি যে সেখানে টিকিট নিয়েছিল পঞ্চাশ টাকা, কিন্তু দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। আর এই জায়গা সুন্দর দেখার মতো আজ থাকলেও কিন্তু টাকা দিয়ে দেখতে হবে। তো আমি এখানে রিভিউ দিলে বলবো যে জোহান পার্ক থেকে কুষ্টিয়া রোজ হলিডে পার্ক অনেক ভালো। আমার ভিডিওটি হয়তো বেশি লোক দেখবে না, রিভিউ দিলেও খুব একটা কাজে আসবে না। আমরা সবাই চারদিক ঘুরে ঘেরে একটু দেখার চেষ্টা করলাম, কিন্তু খুব একটা ভালো কিছু দেখার জায়গা পেলাম না। দেখার মতো এই যে ভিতরে দেখার মতো ছিল, কিন্তু এই জায়গা ঢুকতে হলে টাকা দিয়ে ঢুকতে হবে। একটু ভালো জায়গা হলেই ছবি উঠতে গেলে কোনো চান্স পাওয়া যাবে না, কারণ এই জায়গা তো থার্ড পার্টি লোক থাকবেই। ঘুরতে ঘুরতে দেখলাম একটি ছোট বাচ্চা বাঘের পিঠের উপর উঠে ছবি উঠছে। এখন বাঘকে নিয়েও মানুষ রাজত্ব করে। আসলে সেটা সত্যিকার অর্থে বাঘ ছিল না। আর একটু সামনে গিয়ে দেখলাম সৌদি আরবের দৃশ্য। আসলে সেগুলো ছিল মানুষের তৈরি। ওই দিনকার পরিবেশটা অনেক সুন্দর ছিল, কোনো মেঘলা বা ঘোলাটে ছিল না। সামনেই আর একটু গিয়ে দেখি চীনের ঝুলন্ত ব্রিজ। আসলে সেটা চীন ছিল না, বাংলাদেশ। তাই আমরা কয়েকটা ছবি এবং একটি ভিডিও করে নিলাম। সব কিছু ঘুরে ঘিরে দেখে যখন বাড়ি ফিরবো তখন বৃষ্টি শুরু হয়ে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পেজ থেকে ভিডিও দেখলে ফলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।